আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠান আমাদের অনেক কিছু শেখায়। আমরা শিক্ষা প্রতিষ্ঠানে শুধু একাডেমিক বিষয়গুলো যে শিখি এরকম না, এর বাহিরেও, একাডেমিক বিষয়ের বাহিরেও আমরা বিভিন্ন কথা, বিভিন্ন কিছু দিয়ে অনেক ইন্টারেস্টিং বিষয় শিখতে পারি। যেমন হচ্ছে বিদায়, এই শব্দটা বলতেই আমরা বিয়োগের বুঝতাম। বিশেষ করে আমি আমার কথা বলি, আমি অনেকে বিদায় শব্দটা বলতেই না একদম বিদায়, চলে যাওয়া, না থাকা, এরকম কিছু একটা। আমি আমার শিক্ষা জীবনে স্কুল বলেন, কলেজ বলেন, বিদায় বিষয়টা ওরকমভাবেই শিখেছি। কিন্তু আমার ভার্সিটি লাইফে বিদায় শব্দটা অন্যভাবে আর কি আমার সামনে আসলো। যেমন হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের একটা সিনিয়র ব্যাচ যখন চলে যাচ্ছে আর কি বিদায়, এখন বিদায় আমি ওটাকে না বললেও পারি, তখন ওখানে আমাদের বিভাগের যে চেয়ারম্যান ক্যাথরিন বিভূষণ ম্যাডাম, তিনি একটা কথা বলেছিলেন যে বিদায় এই শব্দটা মানে হচ্ছে এখান থেকে বিদায় হয়ে যাওয়ার মানে এটা না যে এখান থেকে সে চলে গেছে, এখানে এখানে এসেছে শিক্ষার্থীরা এই বিভাগটাকে ধারণ করেছে, এই বিভাগটা নিয়ে চলে যাচ্ছে। দেখুন, এটাই তো আসলে বিদায়ের ই। শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বিদায় শব্দ বলতেই বুঝি না এটা একদম এখান থেকে চলে গেল, বিদায়, এখান থেকে তার সম্পর্ক ছিন্ন। আসলে কিন্তু তার সম্পর্ক শিক্ষা প্রতিষ্ঠানের সাথে ওই বিদায় নেওয়া শিক্ষার্থীদের ওই সম্পর্কটা কিন্তু ছিন্ন হয় না। কারণ তারা, ধরুন আমি একটা স্কুলের এক্সাম্পল দিই, আপনি সেখানে ক্লাস সিক্সে ভর্তি হলেন, ভর্তি হয়ে তারপর ক্লাস টেনে অন্য একটা কলেজে শিফট হলেন। তাহলে দেখুন ওই সিক্স টু টেন ওই সময়টায় আপনি যা যা শিখেছেন ওগুলো কিন্তু আপনার জীবনে আছে। যেমন আমি ইমরান, আমি কলেজে যেটা শিখেছি সেটা আমি ধারণ করে আছি, আমি স্কুলে যেটা শিখেছি সেটাও আমার ভিতরে আছে, প্রতিটা স্মৃতি বলেন, শিক্ষা বলেন। তার মানে বিদায় মানে হচ্ছে একটা স্থান থেকে চলে যাওয়া না, সম্পর্ক ছিন্ন করে না, বিদায় মানে হচ্ছে ধারণ করে নিয়ে যাওয়া। এটা হচ্ছে এখন আমার চিন্তা ভাবনা যে বিদায় বলতে কি। আমি এরপরে যদি কোনো সেমিনারে আমাকে কেউ ডাকে মানে বিদায় সম্পর্কিত, সেখানে আমি এটা অবশ্যই বলবো। কারণ এখন এই বিদায়ের এই শব্দটা আমার কাছে ভালো লাগে। বিদায় মানে হচ্ছে একদম আমার কাছে যেটা মনে হয় যে কোনো একটা স্থানকে ধারণ করা, নিজের ভিতরে ধারণ করে অন্য স্থানে নিয়ে যাওয়া। তাহলে কিন্তু ওই শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু তার কখনোই বিদায় হচ্ছে না যে চলে যাচ্ছে, কারণ তার ওই শিক্ষা তিনি যেখানেই যাচ্ছে, হয়তোবা এরপরে বিশ্ববিদ্যালয় জীবন শেষে কর্মজীবনে যাবে, তাই না? তাহলে ওই কর্মজীবনেও কিন্তু সে বিশ্ববিদ্যালয়ের জীবনের শিক্ষাগুলোই নিয়ে যাচ্ছে।